হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আজকে আমরা আবারও দারুণ কিছু কালেকশন দেখব, যেগুলো আপনারা খুবই কম প্রাইজের মধ্যে পেয়ে যাবেন এবং এগুলো একদমই ভাইরাল একটা গজ কাপড়। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে যে আপনার অরগেন্ডি, সুতি অরগেন্ডি কাজ করা থাকতেছে, 3 হাত প্লাস বহর থাকবে। আর এগুলো থাকবে একদম সম্পূর্ণ ঈদ কালেকশন থাকবে কিন্তু।
আচ্ছা, একদমই ঈদ কালেকশন থাকবে। এগুলো কিন্তু সুতির মধ্যে থাকছে, দেখেন খুবই সুন্দর একটা কালেকশন,
আর এগুলো দামি কাপড় কিন্তু সবসময় সচরাচর পাওয়া যায় না, কিন্তু এগুলো পরিমাণে কম, সেই হিসাবে প্রাইসটা থাকবে খুবই রিজনেবল প্রাইস থাকবে, অফার প্রাইস থাকবে, অল ওভার কাজ করা থাকতেছে।
খুবই কম থাকবে। অল ওভার কাজ করা, দেখেন পুরাটা জুড়ে কাজ করা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। সুতির মধ্যে একদম ভালো মানের কোয়ালিটি সম্পন্ন একটা গজ কাপড় এইটা
যেটা অরিজিনাল সুতি কটন, যেটা অরিজিনালটা কিন্তু এটা, ঠিক আছে। এই কাপড়টা আসলে সবার পরিচিত একটা কাপড়, সবাই চিনবে, বেশি বলা লাগবে না। প্রাইসটা থাকবে খুবই রিজনেবল প্রাইস থাকবে। এগুলো পার গজ থাকবে মাত্র 250 টাকা,
পার গজ থাকবে মাত্র 250 টাকা পার গজ।
মাত্র 250 টাকা। 400 টাকা গজের কাপড় মাত্র 250,
200 টাকা, 250 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো। এই ভিডিওতে যা আছে দাম কি সেম থাকবে ভাইয়া, না আলাদা আলাদা?
আলাদা থাকবে একটু।
আচ্ছা, দাম আলাদা হবে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দামের চেঞ্জ হলে ভাইয়া বলে দিবে।
আমরা আসলে যেরকম কিনি সেরকম ছাড়ি আর কি, 3 হাত প্লাস থাকবে, যেরকম কিনা থাকে সেরকম সেল দিই আর কি, বুঝছেন।
এগুলোর বহর কিন্তু 3 হাত প্লাস। জি
যেটার যা দাম সেটাই আমরা বলি। এই যে ব্ল্যাকটা দেখেন, ব্ল্যাকটা কিন্তু অনেক সুন্দর, ব্ল্যাকটার চাহিদা বেশি, এই জন্য ব্ল্যাক নিয়ে আসছে বেশি।
দেখেন অনেক সুন্দর ব্ল্যাক কালারটা দেখেন খুবই সুন্দর।
মাত্র 250।
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। অনলি 250 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো গজ কাপড় আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন।
কালারগুলো দেখেন, এগুলো কাজ দিয়ে থাকবে, একদম সেম সুতার কাজ থাকবে কিন্তু।
একদম সেম সুতার কাজ করা আছে, দেখেন পুরাটা জুড়ে কাজ করা, খুবই ইউনিক ডিজাইন।
এই যে এটা থাকবে পাড় ছাড়া, এটা 3 হাত বহরে থাকবে।
এটা কিন্তু পাড় ছাড়া থাকছে, এটাও কিন্তু খুবই গর্জিয়াস। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ কিন্তু 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
এই যে ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর কিন্তু, মাল্টি সুতা আছে কাজ করা, গোল্ডেন সিকোয়েন্স আছে, খুবই সুন্দর।
দেখেন জি, যেটা দেখছেন সেটাই পাবেন,
যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট পাঠাবেন, ঠিক আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে নক দিবেন।
যার যেটা ভালো লাগবে।
আর সারা বাংলাদেশ Home delivery.
খুবই সুন্দর।
এই যে ব্ল্যাকের মধ্যে আরেকটা, এটাও কিন্তু সুন্দর,
এই যে দেখেন, এগুলো কি সেম দাম থাকবে?
এটাও সেম দাম থাকবে 250 টাকা গজ।
250। আচ্ছা দেখেন এগুলো 250 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু বহর 3 হাত, এটা দিয়ে যা ইচ্ছা সবই তৈরি করতে পারবেন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো কিছু তৈরি করতে চান আপনারা সেটাও করতে পারবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন এত এত গর্জিয়াস কালেকশন এত কমে পেয়ে যাচ্ছেন।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। এবং 250 টাকা গজ।
এগুলো ছিল 250 টাকা গজের, এখন থাকবে এই যে এগুলো থাকবে 200 টাকা গজ।
আচ্ছা, এগুলো কিন্তু 250,
এগুলো একটু কেনা কম জন্য এগুলো দিতে পারতেছে 200 টাকা গজ, ঠিক আছে। আর এগুলো পরিমাণও কম আর কি, পরিমাণও কম তো এই জন্য অল্প দামে দিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে 200। খুবই সুন্দর,
এই যে এটাও দেখেন, গোল্ডেনের উপরে সুতার কাজটা থাকবে অন্য কালার।
গোল্ডেনের উপর পুরাটা কিন্তু সুতার কাজ করা, একদমই ইউনিক ডিজাইন। যেটা আপনাদের ভালো লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আর যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। কম দামে সেরা মানের কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর।
এগুলো থাকছে 200 টাকা
এগুলো সবই 200 টাকা গজ।
জি, যেগুলো গোল্ডেনের উপরে কাজ করা আর কি।
আচ্ছা, গোল্ডেন কালারগুলো 200 টাকা গজ, বাকি সবগুলো কিন্তু 250। আমি অ্যাড্রেস দিয়ে দিব। এর পাশাপাশি অন্য কোনো কালেকশন চাইলেও আপনারা নিতে পারবেন। Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, বগুড়া। ফোন নাম্বারটা 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।